এজন্য আল্লাহর হাবিব বলেন, ও আবু হুরায়রা, এক নাম্বার কাজ হলো তুমি গুনাহ ছেড়ে দাও। যদি তুমি গুনাহ ছেড়ে দিতে পারো, তাহলে কবরের জিন্দিগির যেই প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে। হাশরের মাঠের জিন্দিগির যেই প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলা বান্দা তোমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি কবরের জিন্দিগির যেই তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতে পারে, তাহলে বাকি যেই স্টেপগুলা তার জন্য সামনে আছে, এই সব স্টেপগুলা তার জন্য সহজ হয়ে যাবে। এবার হাশরের মাঠেও তার কোনো ভয় থাকবে না। আল্লাহু আকবার। মিজানের পাল্লায়, মিজানের দাঁড়ি পাল্লার সামনেও সেদিন তার কোনো ভয় থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফুলসিরাতের কাছেও সেদিন তার কোনো ভয় থাকবে না। এজন্য আল্লাহর হাবিব বলেন, এক নাম্বার কাজ হলো তুমি গুনাহ ছেড়ে দাও। গুনার মাধ্যমে তুমি আল্লাহর পেয়ারা হইতে পারবা না, গুনার মাধ্যমে তুমি শয়তানের পেয়ারা হয়ে যাইবা। আর যদি তুমি গুনাহ ছেড়ে দিতে পারো, তাহলে তুমি আল্লাহর পেয়ারা হয়ে যাইবা। এজন্য বাবা, বহু ঘটনা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। সারা জীবন গুনাহ করেছে, তার জিন্দেগির হায়াতটা সে কাটায় দিছে গুনার মাধ্যমে, কিন্তু শেষ সময় যখন চলে আসছে, তার বুঝে আসছে যে গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, তাহলে আমার কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। এই বুঝটা আসার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা গুনাহ ছেড়ে দিছে। আল্লাহর বান্দা গুনাহ ছেড়ে দেওয়ার সাথে সাথে, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন গুনাহ ছেড়ে দেওয়ার জন্য এরাদা করেছে, আমি রব্বুল আলামিন আমার বান্দার জিন্দেগির সবগুলা গুনাহ মাফ করে দেই। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, শুধু গুনাহ মাফ করি এমনটাই নয়, গুনাহগুলা মাফ কইরা ওই গুনাহগুলাকে নেক ধারায় পরিবর্তন করে তার আমলনামায় উঠায় দেই। শর্ত হলো বান্দা, তুমি গুনাহ ছাড়তে হবে। গুনাহ ছাড়ার পর তুমি ইস্তেগফার করবা, আল্লাহর কাছে তুমি তওবা করবা। আল্লাহর কাছে যখন বান্দা তুমি তওবা করবা, তওবার মাধ্যমে তুমি তোমার জিন্দেগি যখন পরিবর্তন করবা, এরে বাবা, আল্লাহ তাআলা বলেন, যদি আমার বান্দা গুনাহ করার পর যদি আমার কাছে তওবা করে, আমি আল্লাহ তাআলা এই দুনিয়াটাও আমার বান্দাকে দিয়ে দিই। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলেন, তুমি ইস্তেগফার করবা, গুনাহ করার পর তুমি আমার কাছে তওবা করবা, তওবা যখন করবা, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, ইন্নাহু কানা গাফফারা, তোমার জিন্দেগির সবগুলা গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। এজন্য বাবা, দুনিয়ার জিন্দেগিতে আমরা গুনাহ করে দুনিয়া পাওয়ার জন্য ফিকির করি, আমরা আমাদের জীবন নষ্ট করি। আসেন, এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আগে আমরা তওবা করে কবরের জিন্দেগি, হাশরের মাঠের জিন্দেগি কিভাবে আমাদের সুন্দর হয় এই ফিকির করি। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার